Hi everyone, hi everyone, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, কারণ আমি আজকে এক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখন আমি রেডি হব। আর আকাশের ওয়েদারটাও না বেশ ভালোই না,
তোমরাই দেখো, আর মনে হচ্ছে বৃষ্টি হবে।
আজকের ওয়েদারটা মানে কেমন যেন মেঘলা মেঘলা টাইপের।
আর দেখো এই শাড়িটার ব্লাউজটা আমি আজকে পরবো। তো দেখো আমি কিন্তু রেডিও হয়ে গেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর সাজগোজ দেখে হয়তো বুঝতে পেরেছো, হ্যাঁ বিয়ে বাড়িতেই যাবো আজকে।
এই যে আমি রেডি হয়ে গেছি, সো খোপা করেছি দেখো।
যদিও আমার একটা দিদি একটু হেল্প করে দিয়েছে আমাকে চুল বাঁধতে। আর আমি না অনেক লেট হয়ে গেছে, আমার বান্ধবীরা রেগে আছে আমার উপর, দাঁড়িয়ে আছে ওরা। আর এখানে আমি কিন্তু গাড়ির জন্য ওয়েট করছি, বাট গাড়ি কোনো আসছিলই না, তার জন্য মা কিন্তু আমাকে পরে সাইকেলে করে দিয়ে আসে। আর এখন কিন্তু বেশি রাত না, কিন্তু শীতের টাইম না, ওই জন্য মনে হচ্ছে অনেক রাত। আর এই দেখো একজন চুড়িদার পরেছে, কারণ যতই বলি সবাই শাড়ি পরবো, একজন তো আনকমন থাকবেই। যাই হোক, তারপর কিন্তু আমরা বাজার থেকে একটা গিফট নিয়ে নিই।
এত রাগ হচ্ছে দেখো, চুড়িদার পরে চলে এসেছে, ঠিক আছে, মানে কিছু বলার নেই। এই যে সুন্দরী,
দেখো বিয়ে বাড়ি কিন্তু চলে এসেছি। আর এসেছি কিন্তু একটা ফ্রেন্ডের দাদার রিসেপশনে, একটা ফ্রেন্ডের সাথেই বিয়ে হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না, এ কি খেলা।
আর তোমরা এই বিয়ের সিজনে কে কটা ইনভাইট পেলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমরা তো একটু আগেই গেছিলাম, তার জন্য দেখো এখন কিন্তু ফাঁকা ফাঁকা। আর এই যে নতুন বউ খুব সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, দারুণ লাগছে।
এই যে বান্ধবী এখন বৌদি হয়ে গেছে।
চলো আমার বান্ধবীগুলোকে তোমাদেরকে দেখাই। এই যে একজন কবি, আর এই যে সুন্দরী ঢঙন্তিনী সবই আছে। আর এদের বাড়িতে এসছি কিন্তু। আর এই যে সারাক্ষণ বিজি।
রেখে ফুচকা খেয়ে নিচ্ছি, কি স্বার্থপর, কি স্বার্থপর। দে খাইয়ে দে।
আর জানো তো আজকে না একটুও শীত নেই। আর তারপর দেখো আমরা কিন্তু এক কাপ কফি খেয়ে নিই। আর এই দেখো আমরা কিন্তু এখানে একটু বসেছি, সবাই ফটো তোলাতুলি করছি।
আমরা খেতে বসে পড়েছি। এই যে দুজন।
আর দেখেছো চারজন কিন্তু একটা টেবিলে বসেছে, আর এদিকে আমি একটা টেবিলে একা বসেছি। তো চলো আমরা খেতে থাকি।
খাওয়া কমপ্লিট।
খেয়ে দিয়ে আমরা কিন্তু একটু দাঁড়িয়ে আছি, আর দেখলেই অনেকেই নাচানাচি করছে, আমরাও করবো ভাবছি, তার আগে কিন্তু একটু ভিডিও করে নিই।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা, মন কেন পেল না, এ কি খেলা বলো না, কেন করো।
বান্ধবী দেখো আমাদের এগিয়ে দিতে এসছে, এবার কিন্তু বাড়ি চলে যাব।
তো বাড়ি কিন্তু চলে এসেছি আর শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। যারা লাস্ট অবধি দেখলে অবশ্যই
একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন বাই বাই।